কুয়ো পরিষ্কার করতে নেমে মর্মান্তিকভাবে মৃত্যু হলো একজনের। ঘটনা ঘিরে এদিন রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শনিবার সকালে আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের পশ্চিম ঝাড় বেলতলি এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বাড়ির কুয়ো পরিষ্কার করার জন্য কুয়োর ভেতরে নেমেছিলেন রঞ্জিত সরকার। কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও তার কোনো সাড়া শব্দ না পাওয়ায় এগিয়ে আসেন স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় ফালাকাটা থানায়। ফালাকাটা দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যান। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের চেষ্টায় ওই ব্যক্তির দেহ উদ্ধার করা হয়। এরপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনা এলাকায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে।
এখানে সকালবেলা ঘুম থেকে উঠে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। রঞ্জিত সরকার নাম, এই বাড়ির মালিক। জমিতে জল দেওয়ার জন্য, সেচের জন্য উনি কুয়োতে নেমেছিল। কুয়োতে জল সাপ্লাই কম হচ্ছিল বলে উনি কুয়োতে নেমেছে। কুয়োতে নামার পরে উনি ওখানে অক্সিজেন না নিতে পেরে অক্সিজেনের অভাবে ওনার দুর্ঘটনা ঘটে। উনি এখানেই, আমার সম্ভবত মনে হচ্ছে উনি মৃত্যুবরণ করেছে এখানেই। আর ওনাকে ওঠানোর জন্য দুইজন এখানে নেমেছিল, তারা অক্সিজেন অভাব বোধ করেছে, তড়িঘড়ি তাদের টেনে উপরে ওঠানো হয়েছে। তারা এখন সুস্থ আছে দুইজন। বাকি আমাদের ফালাকাটা পিএস থানা এবং আমাদের দমকল বাহিনী, ফায়ার ব্রিগেড, এরা উদ্ধার কাজ চালাচ্ছে।
দাদা, আপনার নাম?
অসীম দাস।
এখানকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।